আল্লাহ নবীর ওই সাহাবী আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা ভাত খাইতে পারি, খানা খাইতে পারি, যদি তুমি খালি আমার একটা প্রশ্নের উত্তর দাও। এবার চাচা বলে, ভাতিজা বলো কি উত্তর দিব? বলে, তোমার কাছে মনে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় একজন লোক আছে পয়গম্বর মুহাম্মদ, সে তোমার কাছে কেমন? এবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, বসা থেকে খাড়াই গিয়েছে, দাঁড়িয়ে যায় বলতেছে, ভাতিজা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মুহাম্মাদের চাইতে ভালো কোনো মানুষ নাই। এবার চাচা এই কথা বলার সঙ্গে সঙ্গে ভাতিজা আব্দুল উজ্জা বলে, সময় এখন পেয়ে গেছি, এবার চাচাকে দাওয়াত দেই। এবার চাচাকে দাওয়াত দিয়ে বলে, চাচা তাহলে চলো, তোমার জন্য আমি দীর্ঘ সতেরো আঠারো বছর অপেক্ষা করেছি চাচা, চলেন না পয়গম্বর মুহাম্মাদের কাছে যাইয়া হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। এবার চাচা বলে, ভাতিজা না না, এটা হতে পারে না, এটা কোশ্চিন কালেও মেনে নেওয়া যায় না। বাপ দাদার ধর্মে চুনকালি লাগায় মুহাম্মাদের ধর্ম মানব না। ভাতিজা বলে, চাচা একটু আগে তো আপনি বললেন মুহাম্মাদের চাইতে ভালো মানুষ হয় না। এবার ভাতিজাকে বলে, এই ভাতিজা সাবধান, আমার সামনে মুহাম্মাদের কথা বলবা না। এবার ওই আব্দুল উজ্জা যুবক মানুষ, যুবক মানুষ, ইমানের জজবা বেড়ে গেছে। এবার ওই চাচাকে ডাক দিয়ে বলে, চাচা তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ নাই করো তাহলে তোমার সামনে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহাসিবান নাস আইয়ুতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্না আল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, বান্দা তোমাদেরকে পরীক্ষা নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুলাম, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সকল বান্দারা দাবি করছো আমি ইমানদার, আমি মুসলমান, এ কথা বললে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা না না, ইমানদার যখন দাবি করবা পরীক্ষা দিতে হবে। দুনিয়াতে যেমন শিক্ষার্থীরা স্টুডেন্ট ছাত্র দাবি করলে তাকে পরীক্ষা দিতে হয়, তেমনি ভাবে যেই বান্দা ইমানদার দাবি করবে সেই বান্দারও পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুলাম, ইমানটাও আনতে হবে তাদের মতো ইমান। বলে কাদের মতো ইমান? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, বান্দা ইমান আনবা তাদের মতো ইমান। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আল্লাহ তাআলা বলেন আমিনু কামা আমানান নাস, বান্দা ইমান আনো তাদের মতো ইমান। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ কাদের মতো ঈমান? মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লেখেন, বান্দা ঈমান আনো তাদের মতো ঈমান, সাহাবাদের মতো ঈমান। মুফাসসিরগণ কয়েকটা ব্যাখ্যা দেন, এই আয়াতের তাফসীর করতে যায়, ব্যাখ্যা দিতে যায়, যুক্তি দেন যে বান্দা আল্লাহ তাআলা এখানে বলছে ঈমান আনো তাদের মতো ঈমান। বলে কাদের মতো ঈমান? মুফাসসিরগণ বলেন সাহাবাদের মতো ঈমান। কোন কোন মুফাসসিরগণ বলেন মহিলাদের ক্ষেত্রে ঈমান আনতে হবে কাদের মতো? বলে মহিলাদের ক্ষেত্রে ঈমান আনতে হবে আল্লাহর নবীর জামানায় একজন মহিলা ছিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান। ফিরাউনের বিবি ছিল আসিয়া, মহিলাদের ক্ষেত্রে আসিয়ার মতো ঈমান। ফিরাউনের একজন দাসী ছিল মাসেতা, কোন কোন বর্ণনায় লেখা হয়েছে মাসতা, বলে তাদের মতো ঈমান। এবার মা বোনদের সাবজেক্ট গেল, আপনারা বলতে পারেন বাবা আমাদের কি কথা বলবেন না যে আমরা কাদের মতো ঈমান আনবো? এবার আপনাদের কথা বলি, ও বৃদ্ধ বাবারা ভালো করিয়া শোনেন। আল্লাহ তাআলা বলেন যে আমিনু কামা আমানান নাস। মুফাসসির আপনাদেরকে বুঝাইতে যায়, আল্লাহ তাআলা এই আয়াতের ব্যাখ্যা করতে যায় বলতেছে, বান্দারে ঈমান আনো সাহাবাদের মতো ঈমান। আপনাদের বেলায় বলতে হবে হযরতে বেলালের মতো ঈমান, হযরতে খাব্বাবের মতো ঈমান। এবার যুবক ভাইরা রাগ করতে পারে যে হুজুর মা বোনদের কথা বলছে, বৃদ্ধদের বাবাদের কথা বলছে, কিন্তু আমরা যুবক মানুষ আমাদের কথা বলে নাই। বলতে পারে কি পারে না? মুফাসসিরগণ তাও লেখেন যে বান্দা আমিনু কামা আমানান নাস, এই আয়াতের ব্যাখ্যা করতে যায় যুবক ভাইদের সঙ্গে মিলানো যায়। যুবক ভাইদের উদ্দেশ্যে আল্লাহ নবীর একজন সাহাবী তার ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। জোরে বলেন কি? আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা যুবক ভাইদের ক্ষেত্রে এই আব্দুল উজ্জার মতো ঈমান। এবার ব্যাখ্যা বিশ্লেষণ দিতে যাইয়া এবার শুরু করি। প্রথমে তো মানুষ যুবক থাকে, পরে বৃদ্ধ হয়, ঠিক কিনা? যুবক ভাইদের থেকে শুরু করি। এই আয়াতের ব্যাখ্যা করতে যাইয়া আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস। মোট কথা ধরে নিলাম, বান্দা ঈমান আনো সাহাবাদের মতো ঈমান। জোরে বলেন কাদের মতো ঈমান? সাহাবাদের মতো ঈমান। আল্লাহর নবীর একজন সাহাবী, ও যুবক ভাইরা কান খাড়া করে শুনো, ও পূর্ব সদরদি এলাকার মুসলমান, ও আমার যুবক ভাই পর্দার আড়ালের মারা একটু ভালো করে শুনেন। আল্লাহর নবীর একজন ছোট্ট একজন সাহাবী ছিল। আল্লাহর নবী যখন মক্কায় দিনের দাওয়াতের কাজ করে, একজন সাহাবী, তার নাম হলো আব্দুল উজ্জা। জোরে বলেন কি? আব্দুল উজ্জা। ইসলাম গ্রহণ করার পূর্বে তার নাম হলো আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা আব্দুল উজ্জা ছোট্টবেলা থেকে শুনে আসতেছে যে মক্কা একজন মানুষ আছে, তার নাম হলো মোহাম্মদ, সে সত্যবাদী। তাকে মক্কার কাফেররা পর্যন্ত নাম দিয়েছে আল আমিন, মানে বিশ্বাসী। ছোট্টবেলা থেকে পণ করছে, প্রতিজ্ঞা করছে যে আল্লাহ নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করব। ওই ছোট্ট সাহাবী যখন এই পণ করতে শুরু করলো, মায়ের নবী আমার মক্কা থেকে মদিনা হিজরত করেন, আর ওই যুবক সাহাবী তার ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে নাম রাখা হয়েছিল আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা আব্দুল উজ্জা ওখান থেকে পণ করতেছে যে মনে হয় আমার নবী মক্কা থেকে মদিনায় চলে গেছে। এবার আব্দুল উজ্জা হঠাৎ করে, এই আব্দুল উজ্জার মা নাই, ছোট্টবেলা আব্দুল উজ্জার বাবা মারা গেছে। প্রথম তার যে আপন মা মারা যাওয়ার পর বাবা একটা বিবাহ করেছে। এই বাবা বিবাহ করেছে, তার সৎমা বাসা থেকে তাকে তাড়াই দিয়েছে, চাচার বাসায় থাকে, চাচা লালন পালন করে, চাচা তাকে লালন পালন করে তাকে বড় বানিয়েছে। হঠাৎ করে একদিন আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা তোমার কাছে একটা প্রশ্ন, এই যে খাবার সামনে রেখে তোমার কাছে বলতেছি চাচা রে, আমি খাবার মুখে দিব না, একটা প্রশ্নের উত্তর তোমার কাছে জানতে চাই, তুমি যদি প্রশ্নের উত্তর দাও তাহলে আমি খাবার খাবো। কথা বলে কে? আল্লাহ নবীর ওই সাহাবী আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা ভাত খাইতে পারি, খানা খাইতে পারি, যদি তুমি খালি আমার একটা প্রশ্নের উত্তর দাও। এবার চাচা বলে, ভাতিজা বলো।
কি উত্তর দিব? বলে তোমার কাছে মনে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় একজন লোক আছে পয়গম্বর মুহাম্মদ, সে তোমার কাছে কেমন? এবার আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, বসা থেকে খাড়াই গিয়েছে, দাঁড়িয়ে যায় বলতেছে, ভাতিজা, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মুহাম্মাদের চাইতে ভালো কোনো মানুষ নাই। এবার চাচা এই কথা বলার সঙ্গে সঙ্গে ভাতিজা আব্দুল উজ্জা বলে, সময় এখন পেয়ে গেছি, এবার চাচাকে দাওয়াত দেই। এবার চাচাকে দাওয়াত দিয়ে বলে, চাচা তাহলে চলো, তোমার জন্য আমি দীর্ঘ সতেরো আঠারো বছর অপেক্ষা করেছি চাচা, চলেন না পয়গম্বর মুহাম্মাদের কাছে যাইয়া হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। এবার চাচা বলে, ভাতিজা না না, এটা হতে পারে না, এটা কোশ্চিন কালেও মেনে নেওয়া যায় না। বাপ দাদার ধর্মে চুনকালি লাগায় মুহাম্মাদের ধর্ম মানব না। ভাতিজা বলে, চাচা একটু আগে তো আপনি বললেন মুহাম্মাদের চাইতে ভালো মানুষ হয় না। এবার ভাতিজাকে বলে, এই ভাতিজা সাবধান, আমার সামনে মুহাম্মাদের কথা বলবা না। এবার ওই আব্দুল উজ্জা যুবক মানুষ, যুবক মানুষ, ইমানের জজবা বেড়ে গেছে। এবার ওই চাচাকে ডাক দিয়ে বলে, চাচা তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ নাই করো তাহলে তোমার সামনে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচার মাথা খারাপ। আব্দুল উজ্জাকে তার চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা আমার সামনে মুহাম্মাদের কালিমা পড়ছো, না না এটা আমি মানবো না, জলদি করিয়া যাও, এত বড় করে তোমাকে লালন পালন করে বড় বানাইছি, আমার বাসা থেকে বের হয়ে যাও, জায়গা জমির ভাগ পাবা না, গাড়ি বাড়ির ভাগ পাবা না, ও ভাতিজা আমার বাসা থেকে দ্রুত বের হয়ে যাও। এবার যখন আব্দুল উজ্জা বলতেছে, চাচা আপনি যে আমাকে বের করে দিতেছেন, আমার তো মা নাই, আমার বাবা নাই, ছোট্টবেলায় আপনি আমাকে লালন করে পালন করে বড় বানাইছেন, আজ ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমাকে বাসা থেকে তাড়ায় দিতেছেন। ও চাচা, যখন ভাতিজা কাঁদে, চাচা ডাক দিয়ে বলে, তাহলে মুহাম্মাদের ধর্মে থুতু নিক্ষেপ কর, নাউজুবিল্লাহ। ভাতিজা মানে না, বলে চাচা জীবন চলে যাবে, মুহাম্মাদের কালেমা পড়েছি ওটা আর ছাড়বো না।
বাতিজা এবার বাসা থেকে রওনা দেয়, বলতেছে চাচা যাই যাই, আর দেখা হবে না, তোমার কাছ থেকে চলে যাই। আমি যে নবীর কালেমা পড়েছি ওই নবীর দরবারে যাই। চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা শোন, তোর পরনে যে চাদর এটা তো আমার টাকার কেনা, চাদরটা খুলে দে, আমার টাকার কোনো জিনিস তুই পরতে পারবি না। এবার বাতিজা পরনের চাদরটাও খুলে দিল। এবার শুধুমাত্র নিচের একটা লজ্জাস্থান ডাকার লুঙ্গি আছে। বলতেছে, বাতিজা তুই যে চাদরটা খুলে দিলি, তোর পরনে যে কাপড়টা ওটাও তাড়াতাড়ি দে। এবার যুবক ছেলে, ও যুবক বা একটু খেয়াল দিয়ে শোনো, তারা ইমানের পথে পা বাড়াইছে, এ কারণে তাদের পরীক্ষা আসছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা যে বলেছেন, বান্দা ইমানের পথে পা বাড়ালে পরীক্ষা আসবে। অন্য আয়াতে বলেন, বান্দা ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়ালা নাবলুয়ান্নাকুম, তাকিদ দিয়ে বলতেছে, বান্দা ইমানের পথে পা বাড়ালে আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। এবার আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ পরীক্ষা করবেন, কয়টা পরীক্ষা করবেন আগে থাকতে জানাই দিলে ভালো হইতো। আল্লাহ তাআলা বলেন, এই আয়াতের মধ্যেই বলেন, কোন বান্দা ইমানের পথে পা বাড়ালে তার পরীক্ষা করব পাঁচটা। জোরে বলেন কয়টা? পরীক্ষার সাবজেক্ট পাঁচটা, কয়টা? এবার ওই আব্দুল উজ্জা চোখের পানি ফেলায় কাঁদে, মাথা নিচ দিক দিয়ে কাঁদে আর বলে, চাচা ও চাচা, আপনি যে আমার কাছ থেকে পরনের লুঙ্গিটাও খুলে নিতেছে, ও চাচা আমি লজ্জায় শেষ হয়ে যাব। সব নিয়েছেন, আমার বাবার জায়গা জমি সব নিয়েছেন, কিন্তু আমার পরনের লুঙ্গি খুলেন না। চাচা অনুরোধ, আমাকে একটু ছেড়ে দেন, আমাকে লুঙ্গিটা নিয়ে নবীজির দরবারে যেতে দেন। নিষ্ঠুর চাচা তার শুনল না, নিষ্ঠুর চাচা তার শুনল না, বলল ভাতিজা মুহাম্মাদের কাছ থেকে যায় লুঙ্গি পর, আমার কাপড়টা আমাকেই খুলে দে। এবার যুবক ছেলে ইমান তো মজবুত, সঙ্গে সঙ্গে মাথা নিচ দিক দিয়া, মাথাটা নিচে দিয়া চোখ বুজিয়া পরনের কাপড়টা খুলে দিয়েছে। গভীর রাতে হাঁটতে হাঁটতে মা সৎমার কাছে চলে গেছে। আব্দুল উজ্জা এবার সৎমার কাছে যায়, বলে মা বাসায় আসো, দরজা খুলো। এবার সৎমা দরজা খুলে দেখে তার যুবক ছেলে উলঙ্গ। এবার মা চোখ বুঝিয়া বলে, বাবা কিসের কারণে তোর এই অবস্থা, পেটের মধ্যে ক্ষুধা, পরনে লুঙ্গি নাই, কাপড় নাই। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমার পরনের কাপড় পর্যন্ত খুলে রেখে দিয়েছে। ও গো মা, তুমি ভয় পাইও না, তোমার বাড়িতে আমি থাকতে আসিনি, এক টুকরা কাপড় দাও, এই কাপড়টা পরে যেন আমি মুহাম্মাদের দরবারে যেতে পারি। এবার তার মা ডাক দিয়ে বলে, বাজান, তোর বাবার এরকম ধন সম্পত্তি এরকম রেখে যাওয়া কোনো কাপড় নাই, তবে একটা চাদর আছে, আমি অর্ধেক পরিধান করি, তুমি অর্ধেক নিয়ে যাও, তোমার লজ্জা স্থান ঢেকে তুমি নবীজির দরবারে যাও। এবার মা দুইটা চোখ বন্ধ করে আব্দুল উজ্জাকে বলে, আব্দুল উজ্জা রে, নে তোর বাবার রেখে যাওয়া এক টুকরা চাদর তুই নিয়ে যা। এবার আব্দুল উজ্জা এক টুকরা ওই অর্ধেক চাদর পরিধান করে নবীজির দরবারে যাচ্ছে। মক্কার থেকে মদিনায় চলে যায়। ও যুবক ভাই, ভালো করে শুনো, বৃদ্ধ বাবারা আপনারা একটু শুনেন, ইমান আনার কারণে কত কষ্ট করেছে, আর আমি আর আপনি ইমান পাইলাম, কেমন ইমান পেয়েছি? বাপ দাদার ইমান, বাবে মুসলমান, দাদাই মুসলমান, সেই হিসেবে মুসলমান। ইমান আনার জন্য ঘর ছাড়তে হয় নাই, বাড়ি ছাড়তে হয় নাই, দোকানপাট বাজারঘাট জায়গা জমি কিছুই ছাড়তে হয় নাই, এরপরেও নামাজ পড়ি না। এ নবীর উম্মতের দল, ভালো করিয়া শোনো, আব্দুল উজ্জা হাঁটতে হাঁটতে এবার নবীজির দরবারে যায়। গভীর রাত, শীতের রজনীতে কাঁপতে কাঁপতে এত মাইলকে মাইল দূর হাঁটতে হাঁটতে মক্কা থেকে মদিনায় চলে গেছে। মসজিদে নববীর মধ্যে ঢুকে না, যে পরনে তো অতটা কাপড় নাই যে মসজিদের মধ্যে ঢুকা যাবে, প্রবেশ করা যাবে। আব্দুল উজ্জা এবার ওই মসজিদ নববীর দরজার সামনে দাঁড়ায় আছে, নবীজির হুজরা খানার সামনে দাঁড়ায় আছে। নবীজি আমার ফজরের সময় উঠে দেখে কে যেন একটা যুবক ছেলে, সুন্দর চেহারার অধিকারী একজন যুবক ছেলে দাঁড়ায় আছে, শীতের মধ্যে কাঁপতেছে, পেটের মধ্যে ক্ষুধা, চুলগুলো এলোমেলো। নবীজির চোখ যাওয়ার পর নবী তো আমার দয়াল নবী, আমার মায়ার নবী, ডাক দিয়ে বলে, যুবক তুমি কে, আমার কাছে একটু বলো। এবার যুবক নবীজিকে দেখে আরো কান্নায় ভেঙে পড়েছে, বলতেছে, পয়গম্বর, আমি মক্কা থেকে আসছি, আমি আপনার ধর্ম গ্রহণ করার কারণে আমার বাড়ি ছাড়ছি, গাড়ি ছাড়ছি, আমার পরনের কাপড়টা পর্যন্ত আনতে পারি নাই। নবী আমার বুকের সাথে লাগাইলেন, বললেন যাও মসজিদ নববীর মধ্যে যাও। নবীজি আমার আসহাবে সুফফায় ভর্তি করাই দিলেন। এবার সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, সাহাবারা, এই ছেলেটা, এই যুবকটাকে ধরো, একে সুন্দর করিয়া খানা খাওয়াও, একে নতুন কাপড় পরায় দাও। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে চাচার দরবার থেকে এক টুকরা কাপড় পর্যন্ত আনতে পারে নাই। ও সাহাবারা যাও, তোমাদের এই ভাইকে খানা খাওয়াও, জলদি করিয়া যাও। আসহাবে সুফফার মধ্যে আব্দুল উজ্জার অবস্থান। নবী আমার খুশি হয়ে বললেন, আব্দুল উজ্জা তোমার নাম আর আব্দুল উজ্জা না, তুমি মানেছো আমার আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে, এজন্য আজ থেকে তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। আব্দুল উজ্জা এবারে আসহাবে সুফফার মধ্যে থাকে। আর নবী বললেন, এই এই সাহাবীকে আব্দুল আব্দুল্লাহকে কোরআন শিক্ষা দাও। সাহাবারা এবার আব্দুল্লাহকে কোরআন শিক্ষা দেয়। নবীজি আমার হুজরাখানার মধ্যে গভীর রাতে চলে যায়, সাহাবারা ঘুমায়, কিন্তু আব্দুল উজ্জা আর ঘুমায় না, আব্দুল উজ্জা আর ঘুমায় না। সারা রাত বুকের সাথে কোরআনটা লাগায়া, বুকের সাথে কোরআনটা লাগায়া আল্লাহর কাছে বলে, আল্লাহ এই কোরআনের কারণে আমি বাড়ি ছাড়ছি, আমার মা নাই, আমার বাবা নাই, আমার চাচা আমাকে বড় বানাইছে, লাস্ট পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে বাসা থেকে বের করাই দিছে। এই কোরআনের কারণে আজ বাসা থেকে বের হয়েছি, এই কোরআনটা আজ আমার বুকে। আল্লাহ আমাকে কি তুমি মাফ করছো নাকি রে আল্লাহ? তুমি খাস করে আমাকে মাফ করে দাও। সমস্ত সাহাবারা আসহাবে সুফফার মধ্যে ঘুমায়, আব্দুল উজ্জা ঘুমায় না, আব্দুল উজ্জা ঘুমায় না। আব্দুল উজ্জা সারা রাত জোরে জোরে চিৎকার করে করে কোরআন পড়ে। এবার নবীজি ওই দিন রাত্রে ফজর নামাজ পড়ার জন্য মসজিদে যখন প্রবেশ করে, সাহাবীদের অভিযোগ, আল্লাহ আল্লাহর রসুল, ওগো নবী, আপনার সাহাবী আব্দুল উজ্জা রাতভর ঘুমায় না, ঘুমায় না। আপনার সাহাবী আব্দুল উজ্জা সারা রাত চিৎকার করে করে কোরআন পড়ে, আমরা ঘুমাইতে পারি না, আমাদের ঘুমের ডিস্টার্ব হয়। নবী আমার আব্দুল উজ্জাকে কিছু না বলিয়া সাহাবাদেরকে বলতেছেন, হে সাহাবারা শোনো, আব্দুল আব্দুল্লাহর ইমান বড় দামি ইমান। এই কালেমা পড়ার কারণে ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়ছে, চাচার সমস্ত জমি ক্ষেতের ভাগ ছেড়ে দিছে, পরনের লুঙ্গিটা আনতে পারে নাই। ওর ইমানটা বড় দামি ইমান, ওকে জোরে কোরআন পড়তে দাও, বাধা দিও না।
কয়েকদিন পরেই তাবুর যুদ্ধের দামামা বাজলো। আল্লাহর নবী বললেন, এই সাহাবারা দাও, চাদরটা বিছাই দিলেন যুদ্ধের জন্য, কে কি দেবা তাড়াতাড়ি দান করো। সমস্ত সাহাবা দান করে আব্দুল উজ্জা চায় চায় দেখে আর কাঁদে। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দেওয়ার কিছু নাই, তবে আমি বলতে চাই আল্লাহর রাসূল, এই তাবুর যুদ্ধে আমি আমার জীবনটাকে বিলীন করে দিতে চাই, প্রথম শহীদ যেন আমি হয়ে আমার জন্য দোয়া করে দেন। আল্লাহু আকবার। এবার আব্দুল উজ্জাকে আব্দুল্লাহকে আল্লাহর নবী বলেন, এ আব্দুল্লাহ, না না, তোমার যুদ্ধের ময়দানে শহীদ হওয়া লাগবে না, তোমার জন্য আমি দোয়া করে দেই। আল্লাহর নবী আব্দুল উজ্জাকে দুইটা হাত উঁচু করে বলেন, আল্লাহ, এই আব্দুল্লাহর রক্তকে কাফেরদের জন্য হারাম করিয়া দিলাম। আব্দুল উজ্জা, তার নাম পরবর্তীতে লেখা হয়েছে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ বলে, আল্লাহর নবী আপনার কাছে চাইলাম শহীদ হওয়ার জন্য, আপনি দোয়া করলেন যে আমি শহীদ যেন না হই। ওগো নবী, আমি কি যুদ্ধে যাব না? আল্লাহর নবী বলেন, তুমি আসহাবে সুফার মধ্যে থাকো, এর ভিতরে যদি তুমি মারা যাও আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোমাকে শহীদি মর্তবা দান করবে। আব্দুল উজ্জা, ওই আব্দুল্লাহ মসজিদে নববীর মধ্যে থাকে। নবী আমার যুদ্ধের ময়দান থেকে শুনতে পান আব্দুল্লাহর জ্বর হয়েছে, আর জ্বরের কারণে আব্দুল উজ্জা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবী আমার হাঁটতে হাঁটতে মসজিদে নববীর মধ্যে আসেন, সাহাবারা দেখে বলেন, সাহাবারা জলদি করিয়া যাও, আমার প্রিয় সাহাবী আব্দুল উজ্জাকে আব্দুল্লাহকে সুন্দর করে গোসল করো, বিয়াদবি কইরো না, কবরের মধ্যে আমি স্বয়ং আল্লাহর নবী নিজে নেমে গেছি। নবী আমার কবরের মধ্যে নামিয়ে যায়, তিনজন দামি দামি সাহাবী কবরের মধ্যে নামে নবী সহ সহকারে। এবার নবী আমার বললেন, আব্দুল উজ্জার লাশ আসতে থাও, আমার সাহাবী আব্দুল্লাহর লাশটা আসতে রাখো, বিয়াদবি কইরো না। আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি আব্দুল্লাহর উপর রাজি, তুমি ওই আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। এ নবীর উম্মতের উদ্দেশ্য না, বোঝানো উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ঈমান আনো তাদের মতো ঈমান, সাহাবাদের মতো ঈমান। জোরে আরেকবার বলেন, কাদের মতো ঈমান? সাহাবাদের মতো ঈমান। আল্লাহ তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, বান্দা ঈমান আনো সাহাবাদের মতো ঈমান। আর ঈমান আনলে পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ কিসের জন্য পরীক্ষা দিব? আমরা তো তোমার খাঁটি বান্দা, তোমার নবী তো খাঁটি উম্মত, কিসের জন্য পরীক্ষা দিব? আল্লাহ তাও বলে দেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই কারণেই পরীক্ষা করব তোমাদের পূর্ববর্তী যেই সকল লোকেরা আসছিল তাদেরকেও পরীক্ষা করেছি। বলে কি কারণে? বলে ইমানের দাবিতে তোমরা সত্যবাদী ইমানদার না মিথ্যাবাদী ইমানদার। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন যে তুমি যে দাবি করো ইমানদার, তাহলে তুমি সত্যবাদী ইমানদার না ধোঁকাবাজ ইমানদার। এবার এখানে যদি আমি জিজ্ঞাসা করি, আমলিকের ভাইদেরকে যদি জিজ্ঞাসা করি যে ভাই বলেন তো কারা ইমানদার, বলবে আমরা ইমানদার। বিএনপির ভাইদেরকে যদি জিজ্ঞাসা করি বলবে আমরা ইমানদার। জামাত ইসলাম ভাইদেরকে যদি জিজ্ঞাসা করি বলবে আমরা ইমানদার। এবার খিলাফত মজলিসের ভাইদেরকে জিজ্ঞাসা করি, ইসলামী আন্দোলন লোকদের জিজ্ঞাসা করি, বলবে আমরাই সবচেয়ে বড় ইমানদার। তাবলিগের লোকদেরকে যদি জিজ্ঞাসা করি বলবে আমরাই সবচেয়ে ইমানদার। আল্লাহ বলেন বান্দা না, আমি আল্লাহ যাকে ঘোষণা করব ইমানদার সেই হবে ইমানদার। আমি আল্লাহ পরীক্ষা নিব, এই পরীক্ষায় যে পাশ করবে সেই বান্দা ইমানদার, না হলে সে মিথ্যাবাদী ইমানদার। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আল্লাহ কি পরীক্ষা নিবে একটু বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই পরীক্ষা নিব। ওয়াল খাউফ, এক নাম্বার ভয় দিয়ে। জোরে বলেন কি দিয়ে? আরো জোরে বলেন। এক নাম্বার পরীক্ষা করব ভয় দিয়ে। এই ভয়টাও মিথ্যা মামলার ভয় হতে পারে, এই ভয়টাও ক্রস ফায়ারের ভয় হতে পারে, এই ভয়টাও ফাঁসির রশি ঝুলানোর ভয় দেখানো হতে পারে। দুই নাম্বার ওয়াল জু, খাদ্যর অভাবের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা নিব। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তিন নাম্বার তোমাদের মালের উপরে ক্ষতি করব, মালের অর্থদণ্ডী হবে, ব্যবসায় লস হবে। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, বান্দা তোমার জানের ক্ষতি করব, জানের উপর দিয়ে রোগ বালাই যাবে। ওয়াস সামারাত, বান্দা ফল ফসলের ক্ষতি করব। এরপরও যদি বান্দা তুমি ধৈর্য ধারণ করে টিকে থাকতে পারো, অবশ্যই সাবিরিন, ধৈর্য ধারণ করতে পারো, তাহলে বান্দা তুমি হবা প্রকৃত ইমানদার।
আল্লাহ তাআলা বলেন, বান্দা এক নম্বর ভয় দিয়ে পরীক্ষা করব। সাহাবাদেরকেও ভয় দিয়ে পরীক্ষা করেছিলেন। সাহাবারা দেখেন ঈমান গ্রহণ করার কারণে বাড়ি ত্যাগ করছে, গাড়ি ত্যাগ করছে, করছে কি করছে না, জীবন দিয়ে দিছে ইসলামের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ভয় আসবে যদি তোমাকে ফাঁসির রশিতে ঝুলানো হয়, জেলের ভয় দেখানো হয় যে হক কথা বলবি না, কালেমার দাওয়াত দিবি না, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবি না, তোকে আমি জেলখানায় নিয়ে যাব, ফাঁসির রশিতে ঝুলাবো। এরপরও যদি বান্দা এই ভয় দেখানোর পরও যদি টিকে থাকতে পারে, তাহলে ওই বান্দাই প্রকৃত ইমানদার। দেখেন আব্দুল উজ্জা এই ইমানদার দাবি করার কারণে সব কিছু ছাড়ছে। ইমানদার হওয়ার জন্য বাড়ি গাড়ি ত্যাগ করছে, জানের ক্ষতি হয়েছে, হয়েছে কি হয়েছে না, ক্ষুধার্ত হইতে হয়েছে, বাড়ি ত্যাগ করতে হয়েছে। জীবনের অনেকটা এখানে এই আয়াতের সঙ্গে মিল পাওয়া যায় আব্দুল উজ্জার। আল্লাহর নবী সাহাবী আব্দুল উজ্জা এবার যখন দুনিয়া থেকে চলে যায়, সাহাবারা আফসোস করতেছে, আহারে আব্দুল উজ্জার কত ভাগ্য যে আব্দুল উজ্জার কবরে নবীজি নামছে। আর আব্দুল উজ্জার কবরে বুকের উপর হাত দিয়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি তোমার কাছে রেখে গেলাম, আমি আব্দুল্লাহকে ভালোবাসি, তুমি আব্দুল্লাহকে ভালোবাসো। সাহাবারা বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন যে আব্দুল উজ্জা আব্দুল্লাহর কত ভাগ্য।